আমি মরবো, আমি মরবো, আমি সুসাইড কোনো অফ সাইড করে মরবো না, বিষ খাবো না কানে দড়ি দিয়ে মরবো। আমার বৌদিরা বলেছিল ভালোবাসা করে বিয়ে কর, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না। আমার এরকম সর্বনাশ হবে আমি বুঝতে পারিনি রে। শান্তি পেয়েছিস তো?
তা কি হয়েছে বলবি তো?
শান্তি পেয়েছিস তো?
হাতে খুনতি আয় জানিস তো।
বিয়েটা ভেঙে দিয়ে শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, সে মেয়ে তো পাইলে চলে গেছে তো। হ্যাঁ,
এ ভাই খবর কোথা গেল?
মেয়ের বাবা ফোন করে আমার বাবার কাছে বলেছে সে মেয়ে নাকি পাইলে চলে গেছে।
আচ্ছা, ওরা তো ভালো বাড়ির মেয়ে, ভাই পালালো কেন?
এই শোনো, আমি ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে আসছি, কোথায় পাও আমাকে খেতে দেবে, আমার একটাই মিঠিন আছে।
আরে একটা মাস মিশে দেখ, আমাদের বাড়ির পরিবেশ দেখ, আমাদের বংশবনে দেখ, পা থেকে মাথা বন্ধ গয়নায় ভরে দেবো, তিন চারজন ধরে হাঁটাবে, পাইলে চলে গেলি।
আরে আমি ভাবতে পারছি না ওরা ভালো পরিবেশ বাড়ির মেয়ে।